নমস্কার, Mamata's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটি রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। আমার অনেক দিন ভিডিও করা বন্ধ ছিল, কারণ আমার মেয়ের বিয়ে ছিল, তো তার জন্য আমি ভিডিও করতে পারিনি। হ্যাঁ, আর কি বলুন তো, আমি বাড়িতে যা কিছু রান্না করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। এখন বাজারে প্রচুর পেঁয়াজ পাতা বেরিয়ে গেছে, ভাবলাম পেঁয়াজ পাতার পকোড়া করব, তাই ভাবছি আপনাদের সাথে শেয়ারও করি। এখানে আমি দেখুন এতগুলি পেঁয়াজ পাতা নিয়েছি, পেঁয়াজ পাতাগুলো ছোট ছোট করে কেটে নেব। আজকে আমি পেঁয়াজ পাতার পকোড়া বানাবো। চা দিয়ে পকোড়া খেতে এত দারুণ লাগে, না করে খেলে ভাবতেই পারবেন না। তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন এইভাবে সব পেঁয়াজগুলি আমি কেটে নেব, এইভাবে ছোট ছোট করেই কেটে নেব। কেটে পেঁয়াজ পাতাগুলি খুব ভালো করে ধুয়ে নেব। পেঁয়াজ পাতাগুলি খুব ভালো করে জল থেকে ছেঁকে নেব, পেঁয়াজের মধ্যে যেন জল না থাকে তার জন্য এইভাবেই ছেঁকে নিয়েছি। পেঁয়াজগুলি এখন আমি অল্প লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আর পেঁয়াজ পাতা মাখলে অনেকটাই জল বেরিয়ে যায়, পেঁয়াজ পাতা থেকে অনেকটা জল বেরায়, তো তার জন্য এখানে পকোড়া বানাতে জল দেওয়ার কিন্তু দরকার হবে না। এখানে আমি দেখুন খুব ভালো করেই মেখে নিয়েছি। এখানে আমি 2 চামচ বেসন দিচ্ছি আর একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিলে কি বলুন তো, পুরো মানে কিসের পকোড়া বানিয়েছি ভাবতেই পারবেন না। আর ভিতরটা নরম হবে আর উপরটা কিন্তু সেই মচমচেই হবে। এর মধ্যে জিরে, হলুদ, লঙ্কা, আদা রসুনের পেস্ট আর খাবার সোডা আর অল্প চাল গুঁড়ি আর কালো জিরে আর গোটা জিরে দিয়ে খুব ভালো করে মেখে নেব। দেখুন এখানে আমি কিন্তু এক ফোঁটাও জলও দিচ্ছি না, খুব সুন্দর মাখাটা হবে। আর কি বলুন তো, আমরা তো হাতে মাখাই অভ্যস্ত, তাই হাতে করেই আমরা মাখছি। আপনারা চামচ দিলেও মাখতে পারেন, কিন্তু হাতে করে মাখলে মাখাটা কিন্তু খুবই ভালো হয়। এখন আমি লঙ্কা ভেজে নিয়েছি, এর মধ্যে ভাজা লঙ্কা দিয়ে দেবো। ভাজা লঙ্কা দিলেও খেতে কিন্তু খুব ভালো হয়। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আর পকোড়া মানে জানেন তো, একটু ঝাল ঝাল হলে তবেই ভালো লাগে। আর চায়ের সাথে পকোড়া সত্যি অসাধারণ লাগে। এইভাবে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন আমার এটি খুব ভালো করেই মাখা হয়ে গেছে। চলুন এখন আমি গ্যাস জেলে নেব। গ্যাসের মধ্যে কড়াইও বসিয়ে দেব। কড়াই খুব ভালো গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সরষের তেল দিয়েই ভাজছি। এই পকোড়া সরষের তেল দিয়ে ভাজলেই খুব ভালো হয়, তাই সরষের তেল দিয়েই ভাজছি। এইভাবে ছোট ছোট করে সব পকোড়াগুলো দিয়ে দেব।
পকোড়াগুলি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। একটু খোড়া খোড়া করেই ভাজবো, তবেই উপরটা মচমচে আর ভিতরটা নরম হবে। দেখুন, এখন আমার এই সব পকোড়াগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর বাকিগুলোও একইভাবে ভেজে নেব। দেখুন পকোড়াগুলো কতটা মচমচে হয়েছে। এইভাবে নাড়লেই বুঝতে পারবেন কতটা মচমচে হয়েছে। আর এই পকোড়াগুলো খেতে সত্যিই অসাধারণ হয়। বাকি পকোড়াগুলোও খুব ভালো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি ওদের বাবাকে চা বানিয়ে দেব, তার জন্য চা বসিয়ে দিয়েছি। সসপ্যানে 1 কাপ দুধ দিয়েছি আর হাফ চামচ চিনি আর 1 চামচ চা আর একটু আদা দিয়ে ভালো করে চাটি করে নেব। আদা দিয়ে চা করলে চাটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আর আমরা একটু চিনি কম খাই, তার জন্য একটু কম চিনি দিয়েছি। সব ফুটে গেছে, এখন ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দেব, তারপরে চা ছেঁকে নেব। দেখুন কত সুন্দর চাটা হয়েছে। আপনারা তো অনেকেই অনেক রকম পকোড়া করে খান, একবার হলেও আমার মতো পকোড়া বানিয়ে খাবেন। আর সত্যিই খেতে দারুণই লাগে। পেঁয়াজ পাতার পকোড়া বলে বোঝাই যাবে না। আর আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ারও করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি নতুন বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, তবেই তো নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। দেখুন আমাদের বাড়ির সব ছেলেরা খেলতে বসেছে, আমি মাঝে নামিয়ে দিয়েছি, সব তো নিয়ে কাড়াকাড়ি, বাবারে ওদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে।